আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, যারা দূর দূরান্ত থেকে আমাদের আজকের প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজকে আমরা এসেছি ঢাকার ঠিক পাশেই হযরতপুর গরুর হাটে। বিশাল গরুর হাট আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা হচ্ছে এক খামারি ভাইয়ের সাথে আমরা কথা বলবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বাদশা।
মোহাম্মদ বাদশাহ। ভাই এখানে কয়টা গরু নিয়ে আসছেন?
এখানে গরু আমরা মূলত নিয়ে আসি নাই, আমরা এখান থেকে কিনে নিয়ে যাই আমাদের দোকানের জন্য।
মানে আপনারা এখান থেকে কিনে আপনাদের দোকানে নিয়ে যান, দোকানে নিয়ে কি করেন?
গোস্তের দোকান, আমাদের কষাই দোকান,
ও আচ্ছা, আপনারা মূলত এখানে কেনার জন্য আসছেন গরু।
কেনার জন্য আসছি। হ্যাঁ
আচ্ছা, আপনি কি আজকে কোনো গরু কিনেছেন?
হ্যাঁ, আমরা যে এখানে আটটা মতো কিনেছি, এখন মোটামুটি 25-30টা আমরা প্রায় প্রত্যেক হাটে কিনি।
মানে আজকের যে হাট, শনিবারের হাট, আজকে আপনি 8টা গরু কিনেছেন।
হ্যাঁ, এখন পর্যন্ত 8টা কিনেছি।
কি জাতের গরু কিনেছেন?
এই তো এই যে অস্ট্রেলিয়ান দেশি সার, তারপরে অস্ট্রেলিয়ান করস দামুর, এই সমস্ত মিলিয়ে ঝিলাই কিনি আর কি।
আপনারা কয়টা গরু কিনেন প্রত্যেক সপ্তাহে?
আমরা প্রত্যেক সপ্তাহে 30-35টা
নিয়ে কি করেন? দোকান কোথায় আপনাদের?
নিয়ে দোকানে জিঞ্জিরা কষাই দোকান আছে, সেখানে আমরা জবাই করি, কাইটা বিক্রি করি।
তাহলে আপনারা তো পিওর গরু খাওয়াচ্ছেন মানুষকে।
হ্যাঁ, আমরা পিওর গরু খাওয়াচ্ছি।
সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভাইটি হচ্ছে মূলত ঢাকা থেকে এখানে আসছে। উনার গরুর মাংসের দোকান আছে, সেখানে হচ্ছে এই গরুগুলো নিয়ে গিয়ে সেখানে জবাই করে তিনি কেজি হিসাবে বিক্রি করেন। সো ভাইয়া, এই যে গরুগুলো কিনলেন, কেমন দামে কিনেছেন এবং আপনার কাছে কি মনে হচ্ছে যে
দাম তো এখন মোটামুটি চড়াই, যে হিসাবে দাম, আমরা তো মনে করেন যে গরু হিসাবে পাগনি করি, ওই হিসাবে দেখা যায় এখান থেকে 700-র উপরে আমাদের কিনে নিয়ে যেতে হয়। তো আমরা তো আবার 750 করে বিক্রি করি। অনেক সময় দেখা যায় 750 করে বিক্রি করলে অনেক ধরনের কৈফিয়ত দিতে হয়, নানান ধরনের কৈফিয়ত দিতে হয়। তো এখন দোকানদারি করে মোটামুটি আমাদের তেমন একটা লাভ হয় না, মানে চালান দোকান তো চালায় রাখতে হবে, কি করার, এইভাবেই চলতেছে আর কি।
মানে আপনাদের হচ্ছে পার কেজিতে প্রায় 700 টাকার মতো খরচ পড়ে যায়,
700 টাকার উপরেই পড়ে আমাদের।
700 টাকার মতো পড়ে। তো আপনারা হচ্ছে এখান থেকে 50,
হ্যাঁ, আমরা বিক্রি করি 750 করে বিক্রি করি।
আপনার কি মনে হয় যে আরো সামনের দিকে গেলে গরুর দাম আরো কমতে পারে?
না, এখন তো না না, আরো বাড়ার সম্ভাবনা আছে, কারণ সামনে তো দেখা যায় কোরবানির ঈদ, তখন তো গরুর চাহিদাটা বেশি, সবাই কোরবানি দিবে, তো এই কারণে গরুর দামটা আরো সামনে বাড়বে।
ঈদকে কেন্দ্র করে কি কমবে নাকি আরো বাড়বে?
কমার সম্ভাবনা একমাত্র ঈদের পরে যায়, কোরবানি ঈদের পরে যায় কমার সম্ভাবনা আছে।
মানে এখন হচ্ছে চাহিদা বেশি, এই কারণে হচ্ছে গরুর দামও বেশি।
এখানে গরুর দাম বেশি,
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে বড় ভাই আসছেন এবং আজকে 8টি গরু তিনি কিনেছেন। ভাই আর কয়টা কিনবেন?
আরো 15-20টা এর মতো।
মানে আপনারা কয়টা গরু কিনেন?
আমরা 30-35টা কিনি প্রত্যেক হাটে।
মানে শুধু আপনাদের জন্য নাকি
হ্যাঁ, শুধু না, দুই তিনজন, তিনটা দোকানের জন্য আর কি।
আপনারা নিয়ে আবার সেল করেন বাইরে?
না, আমরা বাইরে সেল করি না, আমাদের তিনটা দোকান আছে, তিন দোকানের জন্যই আর কি 30-35টা প্রতি সপ্তাহে লাগে।
আপনারা নিয়ে গিয়ে কি এগুলা মানে একদিনে সব জবাই করেন নাকি?
না না না, রেখা রেখা একদিন যে কয়টা যায় আর কি, 2টা 3টা 4টা এরকম।
ও মানে এক সপ্তাহের জন্য কিনে নিয়ে যান।
এক সপ্তাহের জন্য এক রেখা দেওয়া, তারপরে দোকানে রেখা রেখা কি জবাই করে কাইটা বিক্রি করা হয়।
সো ভিউয়ার্স, আমরা তো ভাবি যে এখানে সবাই আসে হয়তো গরু কিনে নিয়ে যাবে কোরবানির জন্য বা নিজের বাড়িতে পালার জন্য, কিন্তু আসলে তেমনটা না। অনেকেই আসে এখানে 8টা 10টা করে গরু কিনে নিয়ে যায় এবং ঢাকাতে নিয়ে গিয়ে মাংস হিসেবে বিক্রি করে কেজি দরে। সো ভিউয়ার্স, আপনারা এটা দেখছেন, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আরো অনেক কিছু আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, এখন আমরা জানবো যে ভাই কয়টা গরু কিনেছে এবং কি কি জাতের গরু ভাই আমাদেরকে ডিটেইলে দেখাবে। আমরা ঢাকা শহরের মানুষ কি কি গরু খাচ্ছি দেখেন আপনারা। ভাইয়া, এটা প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, ঠিক আছে, হ্যাঁ, করস মিক্স আছে।
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, এটা ওজন কত ভাইয়া?
এটা ওজন হবে মোটামুটি প্রায় 5 মণ পাগনি করে কিনছি আমরা, ঠিক আছে।
আচ্ছা, 5 মণ।
হয় হয়তো 5 কেজি এদিক আর ওদিক হইতে পারে, কিন্তু আমাদের পাগনি 5 মণ।
আচ্ছা, 5 মণ মানে হচ্ছে 200 কেজি আপনার।
হ্যাঁ,
আর এটা ভাই পাশেরটা
এটা ভাইয়া হবে ৫.৭৫ মণের মতো।
৫.৭৫ মণ। এটা কত প্রাইস পড়ছে?
এটা প্রাইস পড়ছে 1,60,000, 1,60,000।
1,60,000 টাকা।
আর প্রথম যেটা, এটা 1,35,000,
ভিউয়ার্স, প্রথম যেটা দেখেছিলাম আমরা হচ্ছে 4 মণের মতো, সেটা হচ্ছে 1,65,000, 35,000,
1,35,000। আর এটা হচ্ছে ৫.৭৫ মণ যেটা, এটা হচ্ছে 1,60,000।
1,60,000। আর ভাই এটা কি দেশি গরু নাকি?
এটা দেশি ষাঁড় গরু, এটা দেশি ষাঁড়।
এটা দেশি ষাঁড় গরু। হ্যাঁ, এটা দেখলে বোঝা যায় যে এটা দেশি ষাঁড় গরু। এটা দাম তো মনে হয় বেশি।
এটার দাম হয় ওজন হিসাবে একটু বেশি আর কি।
এটা কত ওজন কত আছে
এটা 1 লক্ষ, এটা ওজন আছে আপনার গা ৩.৫ মণের মতো।
আর প্রাইস?
প্রাইস এটা 1,20,000 দিয়ে কিনেছি আমরা,
ও মাই গড, মানে ভিউয়ার্স আপনারা দেখেন ওই 1,35,000 দিয়ে তিনি কিনেছেন হচ্ছে 4 মণ, আর এটা হচ্ছে প্রায় ৩.৫ মণ, প্রাইস হচ্ছে 1,20,000 টাকা।
৩.৫ মণ, 1,20,000।
এটা দাঁত কয়টা ভাইয়া?
দেশি গরুর দাম একটু বেশি। এটা দুটা যাচ্ছে।
বয়স কত?
বয়স আপনার 3 বছর হবে।
3 বছর বয়স। আচ্ছা ভাই, তাহলে পরেরটা এটা কোন জাতের গরু?
পরেরটা একটা দামড়ি গরু, অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান।
হ্যাঁ,
এটা ওজন কেমন?
এটা ওজন হবে আপনার ৪.৫ মণ।
৪.৫ মণ। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস ভাই 1,40,000।
1,40,000 দিয়ে কিনছেন। আর এই যে দুইটা যে আছে এখানে একই জাত নাকি?
এই দুটো শুয়ে রয়েছে, এইটা আপনার, হ্যাঁ, সবগুলো অস্ট্রেলিয়ানই এখানে।
আচ্ছা, এই তিনটা হচ্ছে ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি 1 2 3, এই যে এই তিনটা হচ্ছে অস্ট্রেলিয়ান।
হ্যাঁ,
এগুলা কেমন প্রাইস?
এগুলো এক এক রকম প্রাইস। এটা ধরেন আপনার কিনা আপনার 90,000, এটা কিনা আছে আপনার 1,15,000, এটা কিনা আছে আপনার মনে করলেন 1,30,000।
1,15,000, 1,30,000। ভিউয়ার্স ওটা হচ্ছে 1 লক্ষ,
এই ওটা হচ্ছে আপনার 90,000।
ওটা 90,000, এটা 1,15,000, এটা 1,30,000। ওজন কেমন ভাই কোনটা?
ওজন হবে ওইটা আপনার মোটামুটি ২.৭৫ মণ, এটা হবে ৩.৫ মণ, এটা হবে ৪.২৫ মণ।
আচ্ছা, বড়টা হচ্ছে ৪.২৫ মণ। আচ্ছা ভাই, পরেরটা এটা কি? এটা কি দেশি নাকি?
এটা একটা করস, অস্ট্রেলিয়ান করস ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই।
এটা দাঁত কয়টা? এখনো দাঁত দেয় নাই? ও মাই গড, দেখলে মনে হচ্ছে যে দাঁত আছে 2-3টা।
হ্যাঁ, দেখলে মনে হয় 2-3টা দাঁত আছে, কিন্তু এটা বয়স কম, এখনো দাঁতে নাই।
এটা কত নিচ্ছে ভাইয়া?
এটা নিচে ভাই আপনার 1,10,000।
1,10,000। কয় মণ হবে?
এটা হবে আপনার ৩.৫ মণ।
৩.৫ মণ।
3.5 মণ হচ্ছে আপনার প্রায় 140 কেজির মতো।
140 কেজি।
এরপর ও ওখান থেকে আসেন তাহলে, গরু থেকে আসেন ভাই। এটা হচ্ছে 3.5 মণ, তাই তো?
হ্যাঁ, এটা 3.5।
সো ভিউয়ার্স, আজকে আমাদের এই ভাইয়ের সাথে এতটুকুই ছিল। ভাইয়া আসছে ঢাকা থেকে গরু নিতে, ভাইয়ের দোকান আছে। আপনারা ভাইয়ের দোকানের ঠিকানাটা বলেন যদি কেউ যায় ঢাকা থেকে।
দোকানের ঠিকানা হচ্ছে আপনার জিঞ্জিরা, আপনার জিঞ্জিরা বাজার।
জিঞ্জিরা বাজার।
জিঞ্জিরা বাজার।
দোকানের নাম কি?
দোকানের নাম হচ্ছে হাজি সত্তার কসাই।
সো ভিউয়ার্স, আপনারা দেখলেন ভাই হচ্ছে অথেন্টিক, এখান থেকে একেবারে রিয়েল গরু নিয়ে যায়। অনেকে হয়তো বা গরু দেখায় মোষ বিক্রি করে। তো আপনারা অথেন্টিক গরুটাই ভাইয়ের দোকানে পাবেন যদি যান। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভাই আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ ভাইয়া, আপনাকেও ধন্যবাদ।
Thank you ভাইয়া।